তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। পুরো বিষয়টা কিন্তু বিশাল বড় একটা বিষয় তোমাদের জানাতে চলেছি। তো তোমরা নিশ্চয়ই জানো Pritam Kotal mohunbagan শিবিরে আসতে চলেছে, এটা কিন্তু অনেকটাই কনফার্ম হয়ে গেছে। তো এই কথাটা কিভাবে কনফার্ম হয়েছে, কথাবার্তাটা কিভাবে চলছে, ব্যাপারটা মানে কিভাবে হচ্ছে, তোমরা নিশ্চয়ই জানো ট্রান্সফার উইন্ডো শেষ হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে। তার মানে কোনো প্লেয়ার কিন্তু কোনো প্লেয়ার কোনো দলে কিন্তু আসতে পারবে না। কিন্তু Pritam Kotal কি করে mohunbagan এ আসবে, তো সেই ব্যাপারটাই তোমাদের জানাচ্ছি। নতুন কোনো প্লেয়ার টার্মিনেট করে কিন্তু কোনো প্লেয়ারকে তোমরা নিতে পারবে, নিজেদের মধ্যে একটা সোয়াপ ডিল করতে হবে। ঠিক সেরামই কিন্তু হচ্ছে Pritam কোটালের ব্যাপারটা। যেহেতু ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে গেছে, তো ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে গেছে বলেই কিন্তু এই সোয়াপ ডিলটাই করা হচ্ছে এবং সোয়াপ ডিল আগে করা হবে। আমরা জানিয়ে দিয়েছিলাম যে সোয়াপ ডিলের মাধ্যমে কিন্তু Pritam Kotal mohunbagan শিবিরে আসবে এবং mohunbagan শিবির থেকে যে কোনো একটা প্লেয়ার কিন্তু কেরালা ব্লাস্টারে দিতে হবে। সেটাই কিন্তু কথাবার্তা পুরোপুরি চূড়ান্ত পর্যায়ে কনফার্ম হয়ে গেছে। কারণ mohunbagan শিবির থেকে কিন্তু কে যাবে সেটাও পর্যন্ত ঠিক হয়ে গেছে এবং Pritam কোটালের জায়গায় কে mohunbagan ছেড়ে যাচ্ছে কেরালা, তো Pritam Kotal তো mohunbagan এ আসছে, এটা পুরোপুরি কনফার্ম হয়ে গেছে এবং সোয়াপ ডিল হচ্ছে। সোয়াপ ডিল ছাড়া কিন্তু, টার্মিনেট ছাড়া কিন্তু কোনো রকম কিছু করার নেই। নিজেদের মধ্যে কিন্তু ছেড়ে দিলে নিজেদের মধ্যে কিন্তু ফ্রি এজেন্ট হয়ে যাবে। ফ্রি এজেন্ট হয়ে গেলে কিন্তু যে কোনো দলে কেউ সাইন করতে পারবে। Pritam Kotal কেরালার থেকে ছেড়ে mohunbagan এ সাইন করতে পারবে। এবার mohunbagan ছেড়ে কিন্তু যাচ্ছে Deepak tangri. তো এবার যে তোমাদের বলছি সোয়াপ ডিলটা হচ্ছে Deepak টাংরিকে নিয়ে। তো Deepak টাংরিকে ছেড়ে দিচ্ছে কিন্তু mohunbagan, Deepak tangri কিন্তু চলে যাচ্ছে কেরালায়। এবং Deepak tangri তোমরা নিশ্চয়ই জানো মিডফিল্ডে পারফরমেন্স দিত, mohunbagan এ দুর্দান্ত পারফরমেন্স দিত। যদি গোল না করতে পারে, খারাপ যদি পারফরমেন্সও দিত, অপোনেন্টকে সবসময় ব্যস্ত রাখতো, এরকম একটা রাশ প্লেয়ার কিন্তু ছিল Deepak tangri. তো Deepak টাংরিকে কিন্তু mohunbagan শিবির কোনো প্রকারে ছাড়তে চায়নি এতদিন। একটাই ছাড়তে বাধ্য হলো যে ডিফেন্স কিন্তু খুবই অবস্থা খারাপ mohunbagan এর। Subhasish Bose ছাড়া এক্সপিরিয়েন্সের ডিফেন্ডার কিন্তু ইন্ডিয়ান কেউ আর নেই mohunbagan শিবিরে। তো সেক্ষেত্রে আনোয়ার আলী চলে যায়, কিন্তু প্রচুর পরিমাণে ফাঁকা হয়ে গেছে ডিফেন্সটা। সেক্ষেত্রে চাপে পড়েই কিন্তু Pritam কোটালকে ছেড়ে দিয়ে Pritam কোটালকে নিয়ে এবং Deepak টাংরিকে ছেড়ে দিল mohunbagan ম্যানেজমেন্ট। মানে Deepak টাংরির সঙ্গে কিন্তু সোয়াপ ডিল করছে Pritam কোটালের mohunbagan ম্যানেজমেন্ট।
Deepak tangri কিন্তু mohunbagan ছেড়ে কেরালায় যাবে, কেরালায় সাইনিং করবে এবং কেরালা ছেড়ে কিন্তু Pritam Kotal mohunbagan আসবে। এটাই কিন্তু কনফার্ম আপডেট, এটাই কিন্তু হতে চলেছে, এখনও পর্যন্ত কিন্তু হয়নি, মানে এটা খুব শিগগিরই তোমরা খবর পেয়ে যাবে যে সাইনিং করেছে কেরালায় Deepak tangri এবং mohunbagan এ কিন্তু সাইনিং করে নিয়েছে তাদের পুরনো প্রতিদ্বন্দ্বী প্লেয়ার, পুরনো প্লেয়ার mohunbagan এ Pritam Kotal. তো যাই হোক, এই আপডেট ছিল এটা। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট, mohunbagan শিবিরের ক্যাপ্টেন শুভাশিস বোসকে নিয়ে। তো mohunbagan শিবিরের ক্যাপ্টেন, mohunbagan supergiants এর ক্যাপ্টেন শুভাশিস বোস কিন্তু ক্ষমা চাইলেন। তো কি ক্ষমা চাইলেন? তো mohunbagan এর ক্যাপ্টেন ক্ষমা চাইলেন যে ডুরান্ড কাপ ফাইনালে যে গোলটা গোল করতে পারেনি টাইব্রেকারে শুভাশিস বোস, তোমরা নিশ্চয়ই জানো, সেই গোলটা না করার পর কিন্তু প্রচুর পরিমাণে ভেঙে পড়েছিল শুভাশিস বোস। mohunbagan এর প্রতিটা প্লেয়ার কিন্তু তাকে কিন্তু পিঠ চাপড়ে এ করেছিল, চলো বন্ধু আবার পরের মৌসুম আছে, আবার হবে, আবার আরও খেলা বাকি আছে, অত ভেঙে পড়ার কিছু হয়নি। সেই গোলটা না করতে পারা, এবার mohunbagan কে ফাইনালে একটা কাপ না দিতে পারায় তার ক্যাপ্টেন্সিতে, সে একটা ক্যাপ্টেন, তার উপরে বিশাল পরিমাণে একটা বড় দায়িত্ব থাকে, সেই দায়িত্বের মধ্যে কিন্তু সে গোলটা করতে পারেনি। সেই জন্যেই কিন্তু mohunbagan শিবিরের এবং mohunbagan সমর্থকদের কাছে কিন্তু ক্ষমা চেয়ে নিয়েছেন ক্যাপ্টেন শুভাশিস বোস। বলেছেন ওই গোলটা করলে হয়তো আমরা টিকে থাকতাম এবং তারপরে যদি বিশাল ক্যাথ একটা সেভ করে দিত তাহলে কিন্তু ম্যাচটা ড্র আবার হয়ে যেত, সেক্ষেত্রে সেই জায়গায় আমি গোল করতে না পারায় আমি ক্ষমা প্রার্থী। তো এরমই ধরনের কিন্তু কিছু কথাবার্তা বলে কিন্তু ক্ষমা কিন্তু শুভাশিস বোস চেয়ে নিয়েছেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।